দাম বলছি জোড়া 30 টাকা করে পিস, তাই তো? এগুলো এগুলো দেখে নিন বন্ধুরা, 1400 বলছে, 1400 টাকা জোড়া বলছে সিরাজি। কি কত করে জোড়া আছে?
জোড়া 1300 1200।
1200, 1500, 1200 চলে আসবে, তাই তো? খুব সুন্দর কোয়ালিটির মুখী আছে, রেড মুখী 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ফোন নাম্বার হচ্ছে 629651 512194।
হ্যাঁ, 6296512194। দাদার বাড়ি বিষ্ণুপুর। দাদার বাড়িতে সুন্দর সুন্দর পায়রা কিছু কালেকশন আছে, এগুলো সবই বাড়ির পায়রা। দাদা যদি কেউ নিতে চান তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার শো করে দেবো। একটা রেড লোটন আছে, রেড লোটন খেলা রানিং ফিমেল আছে। কাকা কত বলছো লোটনটা? মেয়ে লোটনটা 600 টাকা বলছে, দাম দর করলে আরও কিছু কমে হয়ে যাবে, 500 টাকার মধ্যে চলে আসবে। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা কিনতে গেলে আপনাদের মেদে হাটে আসতে হবে। না না ঠিক আছে। আমাদের তারকদার বাড়ি যাব পায়রা ভিজিট করতে। দেন কিছু পায়রা তারকদা নিয়ে এসছে সেলের জন্য। এগুলো সব বাড়ির পায়রা, সেলার দাদা না এগুলো। তারকদা সিরাজি কীরকম দাম আছে? বিক্রি হয়ে গেছে? কত হলো? 1500। বাহ, কোয়ালিটি দেখুন বন্ধুরা। ফ্যাশন নটটা শো করুন, দারুণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। ভাইয়ের পায়রা হ্যান্ড ট্যান্ড পায়রা আছে। ভাই কিছু লক্কা পায়রা নিয়ে এসছে। একটা তল গরম আছে, ভাই বলছে তল গরম আছে। সাইজ সব করুন বন্ধুরা।
চটিয়াল আছে, মুখী আছে, কালো সবুজ আছে। দাদা কালো সবুজের দাম কীরকম বলছো জোড়া? 600 টাকা করে কালো সবুজের জোড়া বলছে। খুব সুন্দর কোয়ালিটি আছে। আর মুখিগুলো 550 টাকায় জোড়া ব্ল্যাক মুখী পেয়ে যাবেন বন্ধুরা আমাদের মেদেহাটে। যদি কেউ নিতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ক্যাপাচিনো আছে দাদার কাছে, ভালো ভালো ফ্যান্সি পায়রা আছে। ক্যাপাচিনো আছে, রেড সিরাজি আছে, ইয়েলো সিরাজি আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে পায়রা আছে। ও আরে কালশিরা জোড়া কত? 2000।
একটা পায়রা না,
কালশিরা জোড়া 2000 টাকা বলছে। কিছু বার্গেনিং হলে কম সম করে হয়ে যাবে। খুব বিগ সাইজের। দাদার নাম্বারটা শো করে দেবো ডিসপ্লেতে। দাদার বাড়ি অনেক ফ্যান্সি পায়রা আছে। দাদা কোথায় বাড়ি তোমার? বনগাঁ হেলেঞ্চা বাড়ি দাদার। 8250632785। দাদার বাড়ি যদি যেসব ফ্যান্সি পায়রাগুলো আছে আপনারা যদি নিতে চান তো বনগাঁ হেলেঞ্চা দাদার বাড়ি আসতে হবে। খুব কম দামে ভালো ভালো কিছু পায়রা পাওয়া যায়। মুখিগুলো 500 টাকা জোড়া বলছে মাত্র। কালশিরা যেমন সাইজ তেমন দাম বলেছে বন্ধুরা 2000 টাকা। খুব সুন্দর কোয়ালিটির সুন্দর সুন্দর কিছু গিরিবাজ শো করাবো। দেখুন বন্ধুরা, এই জোড়াটা 800 টাকায় পেয়ে যাবেন। আর এই বিস্কুট, যে বিস্কুট ফিমেলটা 500 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। মদিনা কিং আছে, মদিনা বাইরের কিছু গিরিবাজ দেখুন। ছোটো আড্ডির পায়রা আছে, একদম শর্ট সাইজের।
এগুলো কি এরকমই হয় নাকি?
এটা কীরকম দাম ভাই? ভাই নাম্বারটা বল, কেউ যদি নিতে চায় তাহলে ফোন করবে।
7363 81 3004।
7363 81 3004 3004। তো ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন যদি এই ধরনের পায়রা আপনাদের দরকার হয়। জেব্রা লুটিনো, চারটে লাভবার্ড আছে, 1500 টাকা করে জোড়া বলছে। Good quality black Bokharo, red naan. Bokharo কীরকম দাম আছে? 8000। মেদে হাটে দাদা এরকম কোয়ালিটির বোখারো আপনারা 8000 টাকায় পেয়ে যাবেন। বার্গেনিং করলে আরও কিছু 500-1000 টাকা কম হয়ে যাবে। সুন্দর কোয়ালিটির আছে। কিছু ম্যাড্রাসি পায়রা শখ করুন বন্ধুরা, ভালো ভালো কোয়ালিটির ম্যাড্রাসি পায়রা আছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ম্যাড্রাসি পায়রা। তো এরকম কোয়ালিটির ম্যাড্রাসি পায়রাও কিন্তু আমাদের এই মেদে হাটে পাওয়া যায়। কোয়ালিটি দেখুন বন্ধুরা। দাদার এই পায়রাগুলো 6-7 ঘন্টা ওড়া আছে, চেন্নাইয়ের থেকে ট্রান্সপোর্ট করা পায়রাগুলো, ট্যাগও আছে পায়ে। চোখের পায়রা আছে বন্ধুরা, গ্রিন আইস, গ্রিন আইস চোখের পায়রা আছে। দেখুন বন্ধুরা, এরকম কোয়ালিটির পায়রা যদি আপনারা নিতে চান তো ডিসপ্লেতে নাম্বার শো করছি, ওখান থেকে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার লোকেশান আছে গোপালনগর। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা দাদা এনে থাকে। দেখুন কিছু ককটেল বার্ড আছে এখানে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এখানে কিছু বাজিজ আছে, তোকে খুঁজে পাই না। দাদার বাড়ি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি পাওয়া যায়। তো দাদার নাম্বারটা বলুন।
8172 03 67 13।
8172036713। দাদার লোকেশন বনগাঁ।
বনগাঁ
দাদার লোকেশন বনগাঁ। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির আপনারা যদি পাখি নিতে চান তো দাদার নাম্বার ডিসপ্লেতে শো করা থাকবে, এখান থেকে কন্ট্যাক্ট করবেন দাদার সাথে।
দাদার পাখির দোকান আছে একটা, খুব সুন্দর সুন্দর পাখি ওখানে পাওয়া যায়। দাদা একটা পায়রা শখ করুন,
এই ক্যামেরায়
একটা নিচে গেলা পায়রা শখ করুন বন্ধুরা।
এটার সাথে জোড়া আছে।
জমাতা কত বলছো নিচে গেলা পায়রাগুলো? তল গরম
নিচে খেলা বিভিন্ন রকম দাম আছে, 600 টাকা থেকে শুরু, 600 500 থেকে শুরু,
600 টাকার থেকে, 600 টাকার থেকে শুরু।
600 টাকা 500 টাকা পিস, 1000 টাকা জোড়া, 1200 1500 2000, যেমন কোয়ালিটি তেমন দাম।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে।
এটার সাথে দেখো এটা নাও, হ্যাঁ এটা নাও,
দাদা দড়িতে বেঁধে পায়রা খেলা দেখিয়ে তারপরে সেল করে।
1300।
দাদা একটা পায়রা উড়িয়ে দেখাবে। দাদা এরকম পায়রা উড়িয়েই সব বিক্রি করে। বাজি দেখুন, দাদা এরকম দড়িতে বাজি দেখিয়ে তারপরে পায়রাগুলো সেল করে থাকে।
পটাশ করে মারলে
পায়রাটা শখ করুন বন্ধুরা,
তাও আমি বলছি ছোটোর মধ্যে পায়রা কেমন খেলবে বলে
টেল কোয়ালিটি, সাদা নখের পায়রা আছে।
হ্যাঁ না, আমার তো পুরো ফ্রেশ, যখন বেরিয়ে পুরো ডানা ছিল, তাও ঘরে বাচ্চা হাওয়ায় বেরিয়ে গেছে।
ব্যালেন্স দেখুন, বন্ধ দুমের পায়রা আছে।
নিচে খেলছে কি
খেলাটা আমি দেখিনি।
1000 টাকা
পাঞ্জাটা শখ করুন বন্ধুরা, সাদা নখের পাঞ্জা আছে, জামুনি পাঞ্জা। চোখটা শখ করুন বন্ধুরা। পায়রাগুলো কিন্তু লোকালের না, চেন্নাই থেকে ট্রান্সপোর্ট করা। সবকটা 8-10 ঘন্টা ওরাই গ্যারান্টি আছে, দাদা গ্যারান্টি দিয়ে বিক্রি করছে। এই তল গরম পায়রা জোড়া 1000 টাকায় বিক্রি করলো,
কবে ওর বাইরে পাঠিয়ে দিচ্ছি, ও এখানে নেই, বাইরে পাঠিয়ে দিচ্ছি।
1000 টাকায় বিক্রি করলো।
পায়রাটা হালকা এরকম করছিল, আমি বলেই দিয়েছি ভাই পায়রা পুরো সুস্থ, খাচ্ছে দাচ্ছে সব ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে
দুটোই দড়িতে বেঁধে খেলা দেখিয়ে দিয়েছে। এই যে দীপঙ্কর দা, মেদে হাটে আসলে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ক্যাপশনের নাম কিন্তু আমার দেবা না, ঠিক আছে, যে দীপঙ্করের তল গরম বলবা না।
নাম্বারটা বলে দাও, নাম্বারটা বলে দাও।
এই যে দাদা, দাদাও সব তল গরম পায়রা কালেকশন করে। দাদা এই পায়রাটা শখ করুন,
ফাঁকা ফাঁকা এই যে চোখ,
চোখটা শখ করুন,
এই যে ডানা,
পাঞ্জাটা দেখি দাদা, ডানাটা খুব সুন্দর কোয়ালিটি আছে।
এই যে এই পাশে ডানা।
পায়রাটা শখ করুন, ঠিক আছে? সাদা নখের পায়রা আছে,
পায়রা পুরো ছেড়ে দিয়েছি, নাহলে নিয়ে যেতাম পায়রা।
খুব সুন্দর কোয়ালিটি পায়রাটা। দাদারা আমার থেকে অনেক অভিজ্ঞ পায়রার দিক থেকে। দাদা পায়রাটা শখ করালো। দাদা একটা কালদমা শখ করাচ্ছে, দেখুন।
এ হচ্ছে এদিককার সাইডের ডানাটা, এদিককার সাইডে এটা ডানা এবং ফ্রেশের মধ্যে আছে। এটা হচ্ছে দম, এটা হচ্ছে ফেস বিউটি, প্রচন্ড এগ্রেসিভ। এদিকে দেখো সাদা চোখের মধ্যে, ঠিক আছে, চোখটা সাদার মধ্যে আছে। এটা হচ্ছে পাঞ্জা।
সবুজ নটটা শখ করুন বন্ধুরা, গম ঠোঁটের সবুজ not, guinea pig, সবুজ পেয়ারটা শখ করুন বন্ধুরা।
দেবো বলছি তো 20 টাকা, আর ওইটা কত দুটো? সিঙ্গেল বেচার ইচ্ছা নেই, সিঙ্গেল ওটা 400 টাকা দাম।
2200 টাকা দাম বলছে বন্ধুরা। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাকপাই আছে এখানে। এক পেয়ার লাহোরি সিরাজি 2500 টাকা বলছে, গুড কোয়ালিটি,
দেখলি তো বুঝতে পারবে, দেখো ধরা যাবে না, বাইরে দেখো
2500 টাকা দাম বলছে মাসুমদা।
পায়রা ছেড়ে যদি উড়ে চলে যায়।
এক পেয়ার বিউটি হোমার দাদা দেখাচ্ছে, শো করাচ্ছে মাসুমদা। দাদা কীরকম দাম বলছো বিউটি হোমার জোড়া?
এ দুটোর দাম 2500 টাকা।
বিউটি হোমার জোড়া 2500 টাকা বলছে। দাদার লোকেশান গোপালনগর। ভালো ভালো কিছু পায়রা এখানে লাউরি সিরাজি দেখালো, বিউটি হোমার রয়েছে। দাদার নাম্বারটা বলো দাদা মাসুমদা।
8101 54 43 47।
8101 54 43 47। দাদার লোকেশান গোপালনগর। যদি এরকম ফ্যান্সি বা গিরিবাজ কোয়ালিটির পায়রা দাদার কাছে পাবেন, খুব সুন্দর কোয়ালিটির বিউটি হোমার।
এটা চলবে
তো 800 টাকা জোড়া লোটন পেয়ে যাবেন দাদার কাছে। দাদার কাছে হিউজ পরিমাণে পায়রা, খরগোশ, গিনিপিগ সব কিছু আছে।
দেশি বাইরে হবে, দেশি।
কিছু সবজি পায়রা শখ করাবো বন্ধুরা, গিরিবাজ পায়রা মোকো আইজের আছে, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো দাদার বাড়ির পায়রা সব, দাদা কোনো স্ল্যাব দানা, সব বাড়ির পায়রা। দাদা কেমন কি দাম আছে এগুলো জোড়া, সবুজ জোড়া?
এইগুলো জোড়া 1000 টাকা।
1000 টাকা করে জোড়া বলছে।
জোড়া আছে 700 টাকা।
ম্যাড্রাস 700 টাকা করে জোড়া বলছে সবুজ।
আর এখানে 600 টাকা জোড়া, 500 টাকা জোড়া সব।
600 টাকা 500 টাকা জোড়া বলছে এদিকে।
7679
7679
565639।
565639। যদি কেউ নিতে চাও তো দাদার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে দেওয়া থাকবে, নাম্বার শো করা থাকবে। দাদার বাড়িতে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। কিং জোড়া শখ করুন বন্ধুরা, 5000 টাকা দাম বলছে, একটু বার্গেনিং হয়ে যাবে, 500 টাকা হয়তো কম হয়ে যাবে। আমেরিকান ফ্যান্টেল, বিগ সাইজের আমেরিকান ফ্যান্টেল, হল্যান্ড জ্যাক আছে, উডের কোয়ালিটি দেখুন। হল্যান্ড জ্যাক এক পেয়ার ক্যাপাচিনো আছে এখানে, জ্যাক সেটিং পেয়ার 4000 টাকা জোড়া বলছে। সবুজ সবুজ গিরিবাজটা শখ করুন বন্ধুরা, গম ঠোঁটের সেটিং পেয়ার আছে, 1000 টাকা করে জোড়া বলছে। দেখি এখান থেকে একটা নেওয়া যায় নাকি। জেব্রা ফিঞ্চ, এই ফিঞ্চগুলো 250 টাকা জোড়া পেয়ে যাবেন।
কম হবে না, দাম বেড়েছে।
খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে। তো জাভা আছে, তো জাভা জোড়া কত?
400 450। খাতে দিতে হবে কি?
400 টাকা দাম। আপনারা যদি আসেন বার্গেনিং করলে 350 টাকা চলে আসবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জাভা দেখুন।
মধ্যে 180 করে বেচছিলাম, তারপরে 200 হলো, এখন 220।
ঠিক আছে, কত 1400 টাকা জোড়া বলছে দাদা, বার্গেনিং হলে সে কিছু কম করা যাবে। কোয়ালিটি দেখুন। এখানে লাভবার্ড আছে, লাভবার্ডগুলো 1200 টাকা জোড়া পেয়ে যাবেন। কিছু বদ্রি আছে, 250 থেকে 200 টাকার মধ্যে চলে আসবে জোড়া।
ব্ল্যাক নান রয়েছে এক পেয়ার, সুন্দরী রয়েছে এক পেয়ার এখানে, গুড কোয়ালিটি আর্চেঞ্জেল রয়েছে এখানে। এক পেয়ার কালশিরা রয়েছে বিগ সাইজের, আর এক পেয়ার কালশিরা। দাদা কালশিরাগুলো কত বলছো জোড়া?
এই উপরটা 2200 টাকা, এটা 1500 টাকা, এটা 1200 টাকা।
এই জোড়া 2200 টাকা বলছে দাদা, এই জোড়া 1500 টাকা বলছে, আমার 1200 টাকা। দেখুন দাদা কোয়ালিটির উপর দাম নির্ধারণ হচ্ছে এখানে। দাদা নান জোড়া কত বলছো? 1500 টাকা। ব্ল্যাক নান, খুব সুন্দর কোয়ালিটি, ফ্রেশ মার্কিং এর আছে, সুন্দরী। দাদার বাড়ি গাইঘাটা, দাদার বাড়ি অনেক সুন্দর সুন্দর পায়রা আছে, সবই বাড়ির পায়রা এগুলো, পাইকার দাদা না, এগুলো বাড়ির পায়রা সব নিয়ে এসছে।
7098 05
7098 555
05
05 62 20।
62 20।
Thank you দাদা। যদি কেউ নিতে চায় তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার শো করা থাকবে। এখান থেকে হাঁস মুরগির সেকশন শুরু হচ্ছে, সব হাঁসের বাচ্চা, রাজহাঁস নিয়ে এসছে। দাদা কিরকম দাম আছে এগুলো কাকু? রাজহাঁস 1400, 1400 টাকা করে দাম বলছে। নাম্বার হবে। এখানে টার্কি মুরগি আছে, দেশি মুরগি, সোনালি মুরগি, হাঁস, চীনা মুরগি, সমস্ত ধরনের মুরগি এখানে পাবেন। হাঁস মুরগির সেকশন শুরু হয়েছে এখান থেকে। চীনা হাঁস,
একটা দেশি আছে,
দেশি মুরগি।
দুটো দেশি আছে, বাড়ি চলে যাবো।
দাদা মুরগির কিরকম দাম আছে এগুলো?
হ্যাঁ এ ভাই 90 টাকা কিলো ভাই,
90 টাকা কিলো করে বলছে কাকা। খুবই চিপেস্ট মূল্যে খুবই হিউজ পরিমাণ প্রাণী আমাদের এখানে এসে থাকে।
কিলো কত সোনালি দাদা? কত করে বলছো মুরগি?
300 টাকা।
300 টাকা করে কিলো বলছে দাদা সোনালি মুরগি।
আসেন বাবুরা, শুয়ে দেবো। আসেন, মুরগি আছে।
350 টাকা করে দাম বলছে হাঁসের। দুটো 800 টাকা বলছে। দুটো 800 টাকা বলছে, কম হয়ে যাবে, কথা বললে কম হয়ে যাবে। বাচ্চার দাম কিরকম বলছে?
60 টাকা না 70 টাকা পিসে?
70 টাকা করে পিস বলছে বন্ধুরা, 70 টাকা করে পিস বলছে।
দাম বলবো?